বিয়েবাড়ি থেকে ফেরার পরে মৃত্যু বাইশ বছরের আদ্যনাথ দেব শর্মা, শোকের ছায়া রাঘবপুরে। কালিয়াগঞ্জ থানার রাঘবপুর গ্রামে গভীর শোকের ছায়া বাইশ বছরের এক তরতাজা যুবক আদ্যনাথ দেব শর্মা রহস্যজনকভাবে প্রাণ হারালেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল শনিবার রাতে আনুমানিক এগারোটা নাগাদ মোটর সাইকেলে চড়ে বিয়েবাড়ি থেকে ফিরছিলেন আদ্যনাথ। বাড়িতে ঢুকে আচমকা চিৎকার, আর্তনাদ, মাথায় আর বুকের যন্ত্রণায় ছটফট করতে শুরু করেন তিনি। তার বেদনার্ত চিৎকার শুনে ছুটে আসেন পরিবারের লোকজন। প্রথমে গ্রামের এক ওঝার শরণাপন্ন হন তারা, যে ওঝা কিছু ঝাড়ফুঁকের মাধ্যমে তাকে সুস্থ করার চেষ্টা চালান, কিন্তু শারীরিক অবস্থা দ্রুত অবনতি হলে শেষমেশ রাতেই রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে দায়িত্বরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। হঠাৎ এমন মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার, হতবাক গোটা গ্রাম। ছেলের এমন অস্বাভাবিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা, আত্মীয় স্বজনেরা। এ কী কারণে এত অল্প সময়ের মধ্যে প্রাণ হারালেন আদ্যনাথ, সেটাই এখন বড় প্রশ্ন।
গৌতম দেব শর্মা।
এই যে- এই যে মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কি হয়েছে? কে মারা গেছে আপনার?
আমার ভাস্তা।
কি নাম তার?
আদ্যনাথ দেব শর্মা।
আরেকবার।
আদ্যনাথ দেব শর্মা।
আহ, বয়স কত হবে?
বয়স বাইশ বছর।
আহ, কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে রাঘবপুর,
রাঘবপুর। কোন থানা ওটা?
কালিয়াগঞ্জ থানা।
কি হয়েছিল, কেমন করে মারা গেল?
অনুষ্ঠান বাড়িতে গেছিলো, বিয়ে বাড়ি অনুষ্ঠান খেতে যেয়ে আসার সময় বাড়িতে দরজায় আসে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে।
হুম।
আমার ব্যথা করছে, যন্ত্রণা করছে, এরকম করছে এরকম করছে। তারপরে তো আমরা দৌড়ায় বেড়াই গেলাম বাড়ি থেকে। বাড়ি থেকে বাড়াইয়ে দেখছি যে সত্যি চিৎকার চেঁচামেচি করছে। বাইকটাও স্ট্যান্ড করতে পারিনি, বাইকটাও উল্টায় রেখে দিছি।
আচ্ছা, হ্যাঁ, সেটা কোথায় গিয়েছিল অনুষ্ঠানে?
আমাদের পাশের গ্রামে।
আচ্ছা, কত দূর বাড়ি থেকে?
ও ওটা চারশো মিটার তিনশো মিটার এরকম হবে।
মানে কখন বাড়িতে এসেছিল, কখন?
বাড়িতে মোটামুটি এগারোটার দিকে।
আচ্ছা, সেই মুহূর্তে এরকম চিৎকার শুনে আপনারা কি করলেন?
সে মুহূর্তে চিৎকার শুনে তখন তো আমরা চিন্তা পড়ে গেলাম যে হঠাৎ ভালো ছেলে বাড়ি থেকে অনুষ্ঠান খাইতে গেল, আর এইভাবে চিৎকার চেঁচামেচি, তো জিনিসটাকে তো ভাবতে হবে যে কি করা যায়।
ল্যাপেনটা ডাউন, একটু ডাউন করুন।
এমন চিৎকার করছে যে মানে এমন লাগছে যে কি করব ওই ওই মুহূর্তে রাত্রেবেলা।
হুম।
তারপরে পাশে পাশে তো তারপরে আমাদের গ্রামের যেটা একটা কবিরাজ টবিরাজ দেখাইতে হয়, তো অনেক সময় হাওয়া বাতাস লাগে যায়, তো সেক্ষেত্রে একটু দেখলাম,
তারপর কি করলেন আপনারা প্রাথমিকভাবে? আচ্ছা, হুম।
দেখে তাও মোটামুটি একটু সুস্থি হচ্ছে, আবার ওরকমই যন্ত্রণা চালু হচ্ছে। একটু সুস্থি হচ্ছে মনে হচ্ছে, আবার ওরকমই হচ্ছে। তারপর শেষে
কোথায় যন্ত্রণা যন্ত্রণাটা যন্ত্রণাটা কোথায় হচ্ছিল?
যন্ত্রণাটা হচ্ছে বাম সাইডে, এই মাথা থেকে শুরু করে এই বাম সাইডটা, হাতটা যেমন হাতটা মনে করো যে অচল অবস্থা এরকম হয়ে যাচ্ছিল।
তারপর সেই অবস্থায় কি করলেন আপনারা?
সেই অবস্থায় তখন দেখলাম যে হচ্ছে না, তখন দেখছি যে গলা ভারী হয়ে আসছে, গলাটা একটু ঘর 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 করছে।
হুম।
তারপরে মুখ দিয়ে মোটামুটি নালও পড়ছিল একটু করে, তখন হাওয়া বাতাস ধরছে তো তো জল টল খাওয়াই দিলাম একটু।
দেখছি যে হচ্ছে না। তখন এই এইভাবে করতে করতে বারোটা বাজে গেল। তখন দেখছি যে আর দেখা যাবে না, এখন সোজা নিয়ে চলো।
মানে শেষ পর্যন্ত কোথায় নিয়ে আসলেন?
সোজা রায়গঞ্জে নিয়ে আসলাম হাসপাতালে।
রায়গঞ্জ হাসপাতালে। তারপর হাসপাতালে এসে হুম
এখানে পৌঁছালাম আমরা একটা দিকে। তা রাস্তায় আস্তে আস্তেই গাড়িতেই একদম অচৈতন্য হয়ে গেল।
আচ্ছা, তারপর ডাক্তার এসে কি রায়গঞ্জ হাসপাতালে কি বললো?
ডাক্তার আসে ডাক্তার আসে বললো, তখন দেখলো, দেখে শুনে বলছে যে এটা তো ডেট হয়ে গেছে।
মারা গেছে।
হুম, বলে কি করে হলো? তখন এগুলাই বললাম,
আচ্ছা, আপনি তো এরকম কি কোনো সন্দেহ মনে করছেন যে ভালো ছেলে গেল, তারপর রাত্রেবেলা এভাবে আহ,
এই কথাগুলাই বললাম। এটা আমরা ভাবতেই পারছি না যে হলো কি করে। আমাদের গ্রামের পাশের গ্রামেরই বিয়ে, কিন্তু ওখানে বিয়ে বাড়ি গেলো, অনুষ্ঠান খেয়ে আসলো, আর বাড়িতে আসে এইভাবে হয়ে গেল। এখনও তো আমরা ওদিকে যাইতেই পারিনি, খবরও নিতে পারিনি যে বিয়ে বাড়ি থেকে কেন বিয়ে বাড়ি কি এরকম হয়েছিল কি হয়নি, সেটাও বলতে পারছি না।
কিছু সন্দেহ মনে করছেন?
সন্দেহ তো কাকে সন্দেহ মনে করব এখন বলাও যায় না, মানুষ যে হয়ে গেছে এটাও বলা যায় না।
এখন তাহলে পোস্টমর্টম হলো।
এখন পোস্টমর্টম হলো।
আপনি কে হন?
আমি কাকু হই,
কি নাম আপনার?
গৌতম দেব শর্মা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.